ন্যানোটেকনোলজি শব্দটি গ্রিক শব্দ নানোস হতে এসেছে, যার অর্থ ক্ষুদ্র মানব বা প্রাণী। এখন ন্যানোটেকনোলজি কী? যে প্রযুক্তি ব্যবহার করে অণু বা পরমাণুগুলোকে নানোমিটার স্কেলে পরিবর্তন করা হয় তাকে ন্যানোটেকনোলজি বলে। এই ন্যানোটেকনোলজি মাধ্যমে আমাদের অনেক কাজ হয়। এর মাধ্যমে আমাদের এখন বর্তমানে খাবারও তৈরিতে কিন্তু ন্যানোটেকনোলজি ব্যবহৃত হয়, খাবার সংরক্ষণের ক্ষেত্রে কিন্তু ন্যানোটেকনোলজি ব্যবহৃত হয়। আবার অতি কম্পিউটার আগে একটা কত বড় ছিল, হ্যাঁ এটা ভাবছেন, কম্পিউটার আগে পুরো একটি ঘর জুড়ে থাকতো, আর এখন কম্পিউটার ধরতে গেলে আমরা হাতেই চলে এসেছে কম্পিউটার। মোবাইলটা দেখেন, মোবাইলও কিন্তু আগে অনেক বড় ছিল, কিন্তু এখন বর্তমানে ন্যানোটেকনোলজি, এই ন্যানোটেকনোলজির জন্য মোবাইলটা আজকে আমাদের হাতের মুঠোয় চলে এসেছে। এখন আসো ন্যানোটেকনোলজিটার কিছু কথা নিয়ে। কোনো কিছুর 100 কোটি ভাগের এক ভাগকে এক নানো বলে। কোনো কিছু ধরো কি এটা হচ্ছে একটি স্কেল, সাপোজ এটি একটি স্কেল, এই স্কেলের 100 কোটি ভাগের 100 100 100 100 কোটি ভাগের এর 100 কোটি ভাগের এক ভাগ হচ্ছে এক নানো, এক নানো কত? এক নানো। এর জনক কি? এর জনক হচ্ছে, এর ন্যানোটেকনোলজির জনক হচ্ছে Richard Feynman. Richard Feynman, Richard Feynman. এটি অনেক ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য খুব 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 ইম্পর্টেন্ট।